গাজীপুরে অগ্নিকাণ্ডের ক্ষতিগ্রস্তদের পাশে ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। গাজীপুর সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের বিকে বাড়ি এলাকায় বসতবাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন করেছেন গাজীপুর ৩ আসনের বিএনপি থেকে মনোনীত এমপি প্রার্থী ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু।
যান যান যান, এটা একটু সরাও, এটা একটু সরাও।
গতকাল শুক্রবার সন্ধ্যায় গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়ে বসতবাড়ি পুড়ে যায়। সেই প্রেক্ষিতেই আজ শনিবার দুপুরে ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শন এবং তাদেরকে আর্থিক অনুদান প্রদান করেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এমপি প্রার্থী রফিকুল ইসলাম বাচ্চু। এ সময় উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহির মুসল্লি ও সদস্য সচিব আবু বক্কর সিদ্দিক সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মোহাম্মদ মমিনুর রহমান খান লিকু, CBangla.